আলোচনা রাত্রিকে ধন্যবাদ জানিয়ে আমি বলছি যে সাবজেক্টটা অত্যন্ত রেলিভেন্ট, কারণ আমরা জানি যে জঙ্গিবাদ এবং তার অর্থায়ন এটা অত্যন্ত অঙ্গাঙ্গিভাবে জড়িত এবং অর্থায়ন ছাড়া জঙ্গিবাদ অনেক ক্ষেত্রেই আগাবে না, এটা জেনেই তারা অর্থায়নের ব্যবস্থা করে থাকে। তো আমরা দেখেছি যে এই ইসলামের নামে যে ব্যাংকিং ব্যবস্থা বাংলাদেশে এসেছে তার বিরুদ্ধে অনেকবার অভিযোগ এসেছে যে জঙ্গিবাদ এবং তার সঙ্গে সঙ্গে যে ইসলামী মৌলবাদকে চাঙ্গা করার জন্য তারা একটা ভূমিকা রেখেছে। এবং আমি বলবো যে শুধুমাত্র ইসলামী ব্যাংক নয়, ইসলামিক ব্যাংকিং ব্যবস্থা যেটা বাংলাদেশে অত্যন্ত দ্রুত গড়ে উঠেছে, এটার পিছনে এক তো আছে যে ইসলামী ভাবধারাকে রাষ্ট্রের সর্বপর্যায়ে, সমাজের সর্বপর্যায়ে ছড়িয়ে দেওয়া, কিন্তু তার থেকেও বড় যেটা কাজ হয়েছে সেটা হচ্ছে যে অতি দ্রুত মুনাফা তুলে নেওয়া। এবং আমি মনে করি ইসলামের নামকে ব্যবহার করে, ধর্মীয় আদর্শকে ব্যবহার করে তারা ব্যাংকিং খাতে, শুধুমাত্র ব্যাংকিং নয়, ব্যাংকিং, বিমা, এগুলো মানে আর্থিক বিভিন্ন খাতে তারা ইসলামকে ব্যবহার করেছে। কারণ যদি আমরা তাদের ব্যাংকিং ব্যবস্থায় যাই, ওই যে যেটা আমাদের মাননীয় অধ্যাপক মিজানুর রহমান স্যার বললেন যে কতগুলো আরবি শব্দ দিয়ে বাংলা ব্যবহার না করে তারা সাধারণ মুসলমানদেরকে তারা বিভ্রান্ত করেছে। কারণ মানে একটা যে কোনো সোনালী ব্যাংক, অগ্রণী ব্যাংক বা অন্যান্য ব্যাংকের, প্রাইভেট ব্যাংকের সাথে তাদের কোনো ধরনের ব্যাংকিংয়ের কোনো ব্যবধান নাই। একটা কিছু সংখ্যক আমাদের উলেমাকে নিয়ে তারা একটা কমিটি করে, সেন্ট্রাল কমিটি, মাঝে মাঝে বৎসরে দুবার চারবার তারা মিটিং করে, হয়তো তারা হিউজ একটা অনারেরিয়াম নিয়ে যায় এবং একটা সার্টিফিকেট দিয়ে যায়, হ্যাঁ সব কাজ ইসলামী হচ্ছে। অথচ তাদের ইনভেস্টমেন্ট যদি দেখেন, এই ব্যাপারে অধ্যাপক আবুল বারাকাত যদি থাকতেন আজকে অত্যন্ত ভালো হতো যে।